প্রধান ব্যক্তির সঙ্গে আলোচনা হয়েছে। আলোচনাকে আমরা সবসময় ভালো চোখেই দেখি, কিন্তু joint statement with an political party by the government is not traditionally right. প্রথাগত দৃষ্টিকোণ থেকে পৃথিবীতে এরকম করে জয়েন্ট স্টেটমেন্ট হয় না। জয়েন্ট স্টেটমেন্ট হতে গেলে ইকুয়াল দুইটা এন্টিটি লাগে। যদি ইউকে সরকারের সাথে বাংলাদেশের সরকার জয়েন্ট স্টেটমেন্ট হতো, it could have been accepted. কিন্তু পার্টিকুলার একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে সরকার যদি জয়েন্ট স্টেটমেন্ট ইস্যু করে, তাহলে other political parties have say, তাদের তো কিছু বলার আছে, অন্যান্য স্টেক হোল্ডার তো দেশে আছেন। ফলে আমি মনে করি এটা গ্রামাটিক্যাল মিস্টেক হয়েছে। জয়েন্ট স্টেটমেন্ট হয় ইকুয়াল টু এন্টিটির মধ্যে, জয়েন্ট স্টেটমেন্ট এভাবে হয় না যেখানে পঞ্চাশটা এন্টিটি আছে, একটা এন্টিটির সঙ্গে জয়েন্ট স্টেটমেন্ট দেওয়া যায় না। It is grammatically mistake. সম্ভবত প্রফেশনাল লোকদের অ্যাডভাইস নেওয়া হয়নি, সেজন্য এরকম হতে পারে। আর ইলেকশন করার ক্ষেত্রে ফ্রি ফেয়ার ইম্পার্শিয়াল ইলেকশন হোক, এটা আমরা চাই। এটা ফেব্রুয়ারিতে হলেও আমাদের সমস্যা নাই, এপ্রিলে হলেও আমাদের কোনো প্রবলেম নাই।